ব্যাপারটা আমি দীর্ঘদিনই দুর্গাপুজোকে ভালোবাসি, আপনারা জানেন বা দেখেছেন, এবং আপনাদের দীর্ঘ সহযোগিতা আমরা পেয়েছি। তা আমার অনেকটাই মনে হলো যে পুজোটাকে এবার একটু অন্য ধরনের নিয়ে যাই, যে যেখানে মানুষ শুধু পুজো প্যান্ডেল দেখবে না, তার সঙ্গে পুজোর 7টা দিন অসহায় মানুষরা যারা খাওয়া দাওয়া, জামা কাপড় সবকিছু সহযোগিতা পায়, সেই চিন্তা ভাবনা আমরা অঞ্চল কমিটি, আমাদের সবাই আছে, প্রধান উপপ্রধান সবাই সঙ্গে ডিজাইন নিয়ে এটা আমরা ঠিক করেছি যে পুজোর 7টা দিন আমার অঞ্চলের সমস্ত মানুষরা খুব আনন্দে কাটাবে, গাড়ি করে ঘুরতে যাবে, খাওয়া দাওয়া এখানে করবে, থাকবে। আর ওই দিনই আমরা একটা অ্যাম্বুলেন্স এবং একটা সর্বরথ আমরা আমাদের অঞ্চলের জন্য আমরা ওটা দিচ্ছি।
কার উদ্যোগে দেওয়া হচ্ছে?
তারা মামার সম্পূর্ণ তারা মামার।
আমরা একটা সময় দেখেছিলাম সর্বমিলন সঙ্গে সঙ্গে আপনি একটা দায়িত্বতে ছিলেন এবং বড় সড় করে দুর্গাপুজো করছিলেন। আজকে সেখান থেকে বেরিয়ে এসে একা উদ্যোগ নিয়ে করছেন, কি মনে হচ্ছে, কেন?
ব্যাপারটা তা না, আমি দুর্গাপুজোর সময় 47 বছর যুক্ত আছি, সর্বমঙ্গল নিয়ার ওপর 28 বছর আমি সেক্রেটারি ছিলাম। তো আমার নিজেরই ভালো লাগেনি, আমি দুবার তিনবার রিজাইন দিয়েছিলাম, ওনারা অ্যাকসেপ্ট করেননি, এবারে করেছেন। আমি ওনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমি একটু আমার মতন ভাবে বাঁচতে চাই।
এবারে পুজো থেকে ওখানে আপনি কি অংশগ্রহণ করছেন?
না না, আমি একদম ক্লাব মেম্বার থেকে রিজাইন দিয়েছি, একদম বেরিয়েছি, একদম একদম এক পার্সোনাল শুধু বলা ভুল হবে, তার সঙ্গে আমার পুরো অঞ্চল, পুরো পঞ্চায়েত এবং পুরো এলাকাবাসী আমার সঙ্গে আছে।
একবারে বেরিয়ে গেছে। এটা আমি নিজের পার্সোনাল নিজে এবছর প্রথম পুজো করছেন, কি মনে হচ্ছে আগামী দিন আরো বড় সড় করে করবেন?
100%। আমরা তো কোনোদিনই দেখে যাইনি আমি ছোটোর দিকে কোনোদিন তাকাইও না, ছোট জিনিসের উপর আমি নজর দিই না, আমার নজরটা সবসময় একটু আপার দিকে থাকে।
এবারে কি থিম বা কি চিন্তা
আমরা প্রতিবারই পুজোয় ঘোষণা করে দিই পরের বারে কি থিম হবে। আমরা গত বছরে ঘোষণা কি করেছিলাম যে জগন্নাথ ধাম হবে। তো যদি আমি যে সংস্থার সঙ্গে যুক্ত ছিলাম তারা যদি জগন্নাথ ধাম করতো তাহলে আমি অন্য থিমে যেতাম, যেহেতু তারা করেনি এবং আমাদের অ্যাডভান্স ফ্যাডভান্স দেওয়া হয়ে গেছিলো, এবার তারা তো মাঝ রাস্তায় ডুবে যাবে, তাই জগন্নাথ ধাম।
কি পুরীর না দীঘার?
জগন্নাথ ধাম সেটা এখনো কনফিউজ রাখলাম, সব প্রশ্ন একদিনে উত্তর দিলে বাকি সময় আমরা নিয়ার অ্যাবাউট রেখেছি 1.5 crore, 5 crore।
বাজেট কত? 1.5 crore.
কি চালিয়ে যাচ্ছেন? এই প্রথমবার বর্ধমান জেলায় দেখা যাচ্ছে, কি মনে হচ্ছে?
আমরা যেটা চেয়েছি প্রতিদিন 10,000 লোক এখানে খাওয়া দাওয়া করবে, যেটা আমাদের দুর্গাপূজার নীতি, যে সপ্তমীর দিন মাছ ভাত, অষ্টমীর দিন নিরামিষ লুচি, নবমীর দিন মাংস পনির মাছ, দশমীর দিন মাছ ভাত রাতে। এই টোটাল বর্ধমান জেলাবাসীর অসহায় মানুষ থেকে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী এবং আমার আত্মীয় স্বজন সবাইকে আমন্ত্রণ। তার সঙ্গে আপনাদেরকেও, আপনাদের মাধ্যমে যাচ্ছি গোটা বর্ধমান জেলা, তার বাইরে থেকেও যারা ঠাকুর দেখতে আসবেন, যাওয়ার সময় আমার এখান থেকে প্রসাদ খেয়ে যাবেন।
সম্পূর্ণ খরচা কি তার মানে
সম্পূর্ণ।
এত বড় বড় পুজো কমিটি থেকে 1.5 কোটি আজ পর্যন্ত দেখা যায়নি কোনো পুজো কমিটিকে।
প্রথমবার বর্ধমান জেলায় 1.5 কোটি টাকা বাজেটে পুজো হচ্ছে, কি মনে হচ্ছে আপনি সফল?
আমি জীবনে কোনোদিন কখনো নিচের দিক বা মাইনার দিকটা ভাবি না। আমি যে কাজটা নামি সেটা চিরকালই আপনারা জানেন যে আমি সাকসেসফুলি করি। আর এটা তো এখন সম্পূর্ণ তারামা মন্ডলের নিজের পুজো, তাই আমি 100% সফল। আর বিশ্বজিৎ মণ্ডল, মণ্ডপ যিনি করেন আমাদের অর্জুন সরকার, ওনাকে এখনই সম্মানিত ভুলে গেছি, যিনি দীর্ঘদিন করেন, যাকে গতবারে আমরা বুক করেছি, আগে উনি প্যান্ডেল করেছেন, চারধাম করেছেন, আদিযোগী করেছেন, আমাদের বৈষ্ণব দেবী করেছেন, সবই উনি করেছেন, এবারেও উনি করছেন। না, চাকদা নদিয়া। আর ঠাকুর যিনি করেন উনি ঠাকুর করছেন, লাইট মুম্বাই থেকে যেখান থেকে আসেন উনি লাইট করছেন। যারা যা করে, সেন্টারিং যে করে তিনি ব্রাহ্মণ, তাই মানে আমরা কোনো জিনিসটাই চেঞ্জ করিনি, শুধু আমি সংস্থাটাকে চেঞ্জ করে আমি তারামা মার্বেলের ব্যানারে কাজ করছি।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকর। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট।